Sheikh Zayed cricket stadium বিশ্বের অন্যতম সুনামধন্য ক্রিকেট স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম। আজকে আমার ভ্লগ ভিডিও হচ্ছে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম নিয়ে। ক্রিকেট স্টেডিয়ামে যাওয়ার জন্য আমি প্রথমে বাসে উঠে পড়লাম। তারপর একটু রাস্তা পাড়ি দেওয়ার পরে আমি পৌঁছে গেলাম শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামের কাছাকাছি। গাড়ি থেকে নামার পরে আমার হাতে এসে গেল টিকিট। এখন আমি যাব খেলা দেখার জন্য ভিতরে। স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখুন বিশাল স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি হয়তোবা আপনাদের কাছে পরিচিত হতে পারে, কারণ এখানে অনেক ধরনের জাতীয়, আন্তর্জাতিক এবং অনেক ধরনের লিগ অনুষ্ঠিত হয়ে থাকে। আমি আর নাজমুল গ্যালারিতে বসে পড়লাম। ধীরে ধীরে অনেক লোক এখানে আসতেছে খেলা দেখার জন্য। ধীরে ধীরে ভরে যাচ্ছে গ্যালারির কানায় কানায় মানুষ। খেলা শুরুর পূর্বেই এখানে ডিসপ্লেতে দেখা হচ্ছে এখানকার উদ্বোধনী অনুষ্ঠান। সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে পুরো মাঠ আলোয় আলোকিত হয়ে উঠল। রাত হওয়ার সঙ্গে সঙ্গে পুরো মাঠ আলোয় আলোকিত হয়ে উঠল। একটু পরে শুরু হয়ে যাবে এখানকার ক্রিকেট ম্যাচ। এই মুহূর্তে দর্শকদের মনোরঞ্জনের জন্য গান গেয়ে শোনাচ্ছেন নেহা কাকর, ভারতের সুনামধন্য জনপ্রিয় শিল্পী। এভাবেই চলতে থাকে উদ্বোধনী অনুষ্ঠান।
ওই যে দূরে হেলিকপ্টারে করে এদেশের শেখ মনসুর খেলা পরিদর্শনের জন্য মাঠে চলে আসলো। সবাই একত্রিত হয়ে এদেশের জাতীয় সঙ্গীত গেয়ে একটু পরে খেলা শুরু হয়ে যাবে। বলতে না বলতেই খেলা শুরু হয়ে গেল। এই খেলায় উপস্থিত ছিলেন Kieron Pollard, Andre Russell, Mohammad Amir, Tim Boult, Sunil Narine সহ আরও সুনামধন্য প্লেয়ারগণ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।